ঝুম বৃষ্টি, অনেকদিন পর হয়েছে বড় কোনো বৃষ্টি। অনেকদিন বড় ধরনের বৃষ্টি নাই, আবার শুরু হয়েছে বৃষ্টি। গরমের মাঝে বৃষ্টি যেন আল্লাহর রহমত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আমি বৃষ্টি বর্ষণ করি এবং এই বৃষ্টির মাধ্যমে তোমাদের জমিনে ফসল উৎপন্ন করি, সেই ফসল থেকে তোমরা রিজিক তোমরা খেয়ে থাকো। তোমরা আমার নিয়ামত কেন ভুলে যাও? আমি যদি বৃষ্টি বন্ধ করে দেই, তোমাদের পক্ষে কি সম্ভব যে বৃষ্টি নামানোর? আল্লাহ তাআলার রহমত হচ্ছে বৃষ্টি। বাড়ির পানি আসতেছে রাস্তার মাঝখান দিয়া। এখানে ড্রেন দিছিলাম, ওই যে কুলা দেয়া, ওই অর্ধেক দিয়ে রাখছি। এই জন্য আমি হচ্ছে গালি শুনছি, যাতে রাস্তার মাঝখানে পানি না আসে, রাস্তায় কাদা না হয়। ভালো কাজ করলেও গালি শোনা লাগে। এই জন্য বাদ দিছি, না আর করবো না। জনগণের কাজ কইরা গালি শোনা লাগে মানুষের। এই বাড়ি পানি আসতেছে যে তিন চাচাদের, দুই চাচাদের বাড়ি পানি আহে, সব পানি যে রাস্তার মাঝখানটা নাইমা এই যে ঘরের পানি সব ওই যে সেদিকে আসতেছে, রাস্তার মাঝখানে আইসা এই যে ইন্দা নাইমা ওই আমাদের জায়গাতে যায় বেরিয়েছে পাগারে। কইছিলাম যে ওই কোলা দেয়া, কোলা দা ড্রেনটা দিয়ে দিলে রাস্তার মাঝখানে পানি না আসলে রাস্তার মাঝখানে কাদা থাকবে না, রাস্তার মাঝখানে ফেলে দিলে। আমার চাচাই আমার গালিগালাজ করছে আরো দিবানবার। স্বার্থের আঘাত লেগে গেলে মানুষ তার রূপ, আসল রূপ প্রকাশ করে। কি দরকার আছে আমার? মানুষের যদি কাদা ভেঙে যায়, আমার কোনো ক্ষতি আছে? কাদা ছাড়া গেলে হয়তো সদকা জারিয়া রাস্তার কাজ করে আমি সওয়াব পাইতে পারি, এছাড়া তো কোনো লাভ নাই আমার। চার আনা পয়সা লাভ আছে রাস্তার কাজ করার? এই না ডাব হবে। ইউএনও সাহেবরে জানাইছিলাম, ভালুকা উপজেলা ইউএনও স্যার ভালো মানুষ, রাস্তার কাজ করতেছে। এই রাস্তার, আমার ডালিবাড়ি রাস্তার ভিডিও দিছিলাম হয়তো ইউএনও স্যারের কাছে। স্যার আশ্বাস দিয়েছিল যে 700 ফিট কাজ হবে, কিন্তু বর্তমানে নেতাকর্মীরা টাকা পয়সা লোক খালি নিজের পকেটে ভরার ধান্দায়। পোলাপান বুঝতেছে, শৈশবের সুখগুলো হারিয়ে গেছে বয়স বাড়ার সাথে সাথে। My living room. আব্বাকে হারাইছি 20শে নভেম্বর 2022, 5ই অগ্রহায়ণ, রোজ রবিবার সকাল 9টা 30, 2022 সালে। 3 বছর হতে যাচ্ছে। কোনো আত্মীয় স্বজন পাই নাই এই 3 বছরের মধ্যে কখনো পাশে দাঁড়াইতে বা খোঁজ নিতে। আব্বার খরচ খাওয়ানোর পরে 4000 লোক, 3800 লোক, তিনটা গরু জবাই করে 10.5 মণ মাংস দেওয়া খরচ করা হয়েছিল। খরচ খেয়ে যাওয়ার পরে একটা মানুষের খোঁজ নেয় নাই যে কীরকম আছি, ভালো আছি, খারাপ আছি, না কেমন আছি, না আত্মীয় স্বজন, না পাড়া প্রতিবেশী। আপন বলতে একমাত্র হচ্ছে আল্লাহ তাআলাই আপন। আর আমি আল্লাহ তাআলার প্রতি ভরসা করি, তিনি সব কিছু দান করতে পারেন। যেমন এই রহমতের বৃষ্টি দান করছেন, এ দ্বারা হচ্ছে ফসল বৃদ্ধি করবেন, রিজিক দেবেন, মানুষের কল্যাণ করে যাব। আল্লাহর রহমত থাকলে জীবনে ভালো কিছু আল্লাহ তাআলাই দিবেন। রহমতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, মর্যাদার মালিক তো আল্লাহ তাআলা। তিনি যদি কাউকে সম্মান দান করেন, কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহ ভরসা, হাসবুনাল্লাহ।